হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Forever Tony থেকে আসছি লাইভে। সরি, আমার একটু মানে লাল লাল সাজ, because আমি একটু আগে পূজার শাড়ি লাইভ করেছি, একটু আগে আমি একটা পূজার শাড়ি লাইভ করেছি, that's why আমার এরকম লাল লাল সাজ। বাট এই ড্রেসের সাথে আসলে এই সাজটা যাচ্ছে না, what ever. But আমি যেহেতু পূজার, আমার ডিফারেন্ট ডিফারেন্ট লাইভ করা লাগে। তো এখন আমি এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, আপনাদের অনেক পছন্দ। আমি এই লাইভটা জাস্ট দশ মিনিট করবো, কারণ এই লাইভের প্রোডাক্টগুলোর কোয়ান্টিটি অনেক কম, এই জন্য আমি জাস্ট দশ মিনিট পরে আমি লাইভটা শেষ করে দেবো। কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এই ড্রেসগুলো নিয়ে যেন আমি একটা লাইভ করি, that's why আমি ভাবলাম যে ঠিক আছে আজকে একটা লাইভটা করে দিই। এই ড্রেসগুলো এত সুন্দর ফ্রি সাইজে, তুমি কি একটু লাইভ শেয়ারের কথা বলছো? এটা তো আমি পরেই আছি, এটা আমি পরেই আছি।
বলছি তো।
এন্ড এটার হচ্ছে টোটাল চারটা কালার।
আপনার পার্লার ফোন দেবো?
হ্যাঁ, এটার হচ্ছে টোটাল চারটা কালার, অনেক সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ সবার অনেক পছন্দ হবে। Price is super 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 reasonable. And আজকে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। এন্ড আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করবেন। আমি একটু হিজাব করে একটু সুন্দর করে আসার চেষ্টা করছি। এই ড্রেসটার সাথে আমি হিজাব করে আসছি এই জন্য because এই ড্রেসগুলো না যারা হিজাবি আপুরা, যারা একটু মানে Style করে একটু স্টাইলিশ ড্রেস পরেন, সাথে হিজাব করেন, তারা হচ্ছে যে এই এই ড্রেসটা হচ্ছে পরতে পারবেন। হ্যাঁ, এই ড্রেসটা খুব সুন্দর লাগবে পরলে। হ্যাঁ, অনেক সুন্দর একটা dress, trust me, this is really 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 nice. And hopefully আমাকে দেখতে খুব ভালো লাগতেছে, জানি না কেমন লাগতেছে। Wow, this is really beautiful একটা ড্রেস, মাশাআল্লাহ। সো এইটা যদি কারো লাগে, এইটা হচ্ছে যারা একটু ফ্যাশনেবল লাইক এরকম লং শার্ট উইথ প্যান্ট হচ্ছে পরতে চান, তারা হচ্ছে যে এটা আপনার পরতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। এবং এই ড্রেসটা খুব সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে, আমি চারটা কালার থাকবে, আমি চারটা কালার আপনাদেরকে দেখাবো। আজকে আমি কোনো ব্যাগ দেখাবো না, তো ওই দিন না তোদেরকে কতগুলো নতুন ব্যাগ দেওয়া হয়েছিল লাইভের জন্য, ওগুলো কি করতো শয়তান আমরা দেখাবো ব্যাগ দেখাবো না ব্যাগ।
হ্যাঁ দেখাবেন ম্যাডাম, দাঁড়ান।
আচ্ছা, আমাদের শোরুমে চলছে ten to fifty percent discount, মানে দশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত Discount. কারো যদি লাগে সে চলে আসবেন।
কাউকে আসলে করো না।
আচ্ছা, আমার পর ড্রেসটা আপু এত কমফোর্টেবল একটা কাপড়। ওই দিন একটা আপু কানাডা থেকে আসছে, উনি এইটার যতগুলো কালার পাইছে আমাদের শোরুম থেকে নিয়ে নিছে। তারপরে উনি আমাকে রিকোয়েস্ট করছিল যে আপু প্লিজ এই ড্রেসগুলোর আরো কালার নিয়ে আসো। সো পরে আমার ওনার ওনাকে আমি কথা দিছিলাম যে ঠিক আছে আপু, আমরা এটার আরো আরো কালার আমরা নিয়ে আসবো। সো পরে আমি ভাবলাম যে এই কালারগুলো আমরা আবার মানে এই কালারগুলো আমরা রিস্টক করছি, অনেক সুন্দর। আর আমি হচ্ছে
এগুলো ডিসকাউন্টে এক হাজার করে দিয়েছিলাম।
লাত্তি মারবো, ওগুলো রিজেক্ট ছিল। ওটা
ও তাহলে এগুলো Discount আছে তো ম্যাম?
কত এই ব্যাগগুলো ডিসকাউন্টে কত?
এগুলো হচ্ছে রেগুলার প্রাইস দুই হাজার পঞ্চাশ, Discount প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
একদম নিউ ব্যাগ, এটা একদম নিউ ব্যাগ, এটা থার্টি পার্সেন্ট Discount পাইতেছেন কত?
Discount এ ম্যাম চোদ্দোশো পঁয়ত্রিশ।
কালকে যেগুলো দেখাইছিলাম ওগুলো রিজেক্ট ব্যাগ ছিল, ওগুলো রিজেক্ট ব্যাগে Discount দিছি।
আচ্ছা ম্যাম, এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ,
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্টে কত আসে?
চোদ্দোশো পঁয়ত্রিশ,
না, এটা তো আঠারোশো পঞ্চাশ টাকা লেখা, stupid.
Thirty percent discount চোদ্দোশো পঁয়ত্রিশ।
thirty percent ডিসকাউন্টে কত আসবে? অনেক সুন্দর একটা কালার। দুই আবার Discount দাও, দুই হাজার পঞ্চাশ হলে চোদ্দশো পঁয়ত্রিশ আসে।
ও
ও অশিক্ষিত চান্ডাল গোলা। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন মাশাআল্লাহ। আমাদের শোরুমে আসবেন, শোরুমে অল প্রোডাক্টে শনিবার পর্যন্ত, কালকে তো শুক্রবার, শনিবার পর্যন্ত আপনারা ten to twenty percent discount পাবেন।
বারোশো পঁচানব্বই ম্যাম,
বারোশো পঁচানব্বই,
আমি আমি হচ্ছে কালকে খুলনাতে আসবো, খুলনাতে দেখা হবে, খুলনা শোরুমে সেম Discount চলবে। ওকে, সো অনেক সুন্দর এই ড্রেসটার Discount, এই ব্যাগটার Discount কত আসে?
বারোশো পঁচানব্বই,
আমি কিছু ওয়েস্টার্ন ড্রেস বানাবো ডিজাইন করে, আমি আনবক্স আপনাকে ইনবক্সে ছবি দেবো। হ্যাঁ ঠিক আছে আপু, thank you so much. দোলনা সব আলু পট। এটা প্রাইস কত আসতেছে?
বারোশো পঁচানব্বই।
বারোশো পঁচানব্বই টাকা।
বারোশো পঁচানব্বই ম্যাম,
Discount প্রাইস বারোশো পঁচানব্বই টাকা। খুবই স্টাইলিশ, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। অনেক সুন্দর ব্যাগগুলো, ব্যাগের ডিজাইন কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। বারোশো পঁচানব্বই, বারোশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
আপনার যদি এটা ভালো লাগে এটা নিয়ে নেবেন। আমার সবচাইতে
এগুলো আছে
এই এই ব্যাগটার ভিডিও নেন, দাঁড়ান একটা মিনিট।
এই ব্যাগটা ভাল লাগে, খুবই সুন্দর। এই ব্যাগটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
ওই ব্যাগটা সব হাতে দে সঞ্জয়, ওই ব্যাগটা সবগুলো আমার মাথা দেবো।
Wow, such a nice bag, such a nice bag.
চারটা colour
এই ব্যাগটা আমার দারুণ লাগে দেখেন। উফ কি স্টাইলিশ লাগতেছে রে। দাঁড়া শর্ট, আমি হাইট আসি, আমি ভিডিওটা নাও তো।
দাঁড়ান একটা মিনিট, আমি একটু সেট আপ দিই না।
এটার সাথে একটা টাও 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 একটা মিউজিক লাগাই দিবা। অনেক সুন্দর দেখেন। ওয়াও, ব্যাগটা কি লাগতেছে। আমি কিন্তু দশ মিনিটের বেশি লাইভটা করবো না। কারো যদি এটা লাগে just go for this one, this is really really beautiful মাশাআল্লাহ। এই ব্যাগগুলো এত স্টাইলিশ, প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা প্রত্যেকটা ব্যাগ।
রেডি?
হ্যাঁ অনেক অনেক সুন্দর। This is your beautiful white colour, অনেক অনেক নাইস একটা ব্যাগ।
hmm
কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন।
হুম আসেন, স্টার্ট।
এবং এই ব্যাগগুলার আরো যে কি সুন্দর কালার আছে, চেনটা লাগাই দিতে তো তোর অসুবিধা কি? চেন খুলে আমার ব্যাগ দরকার নেই। জিপার গুলো এত ভালো আপু। হ্যাঁ ব্যাগের কোয়ালিটি দেখে নেবেন, ব্যাগের কোয়ালিটি দেখে নেবেন। Wow, this is your beautiful black colour, একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ কারো লাগে সেইটা নিয়ে নেবেন। তামান্না তাসনিম, হুদাই হিজাব পরার দরকার কি বিক্রি করার জন্য? সেটা তো আপনি বুঝবেন না। আমি তো আর হিজাব মানে এমন না যে আমি হিজাবই, আমি আজকে হিজাব পরে আসতেছি কালকে খুলে ফেলতেছি, not like that. আমি হিজাব করি না করি না, আমি যেরকম ওরকমই। বাট আমি এটা দেখানোর জন্য, যেহেতু আমি লাইভটা প্রেজেন্ট করতেছি, আমি যেহেতু নিজেই লাইভ প্রেজেন্টার, আমার আমার কোম্পানির লাইভ প্রেজেন্টার আমি নিজেই, সো আমাকে কাস্টমারকে বোঝানোর জন্য আমাকে দেখাইতে হয়। You understand? যদি আপনার ভালো না লাগে আপনি আমাকে আনফলো করে দিতে পারেন। ঠিক আছে আপু, এমন তো না যে না আমি হচ্ছে লেবাসধারী, আমি লেবাসধারী হিজাব নিছি, not like that. আমি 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 হিজাবি, আমি আমি লেবাসধারী হিজাবি না, আমি হিজাব করি না, আমি নর্মাল। হ্যাঁ বাট আমার যদি কখনো মন থেকে আসে যে আমি হিজাব স্টার্ট করবো, তখন আমি প্রপারলি হিজাব করবো। বাট আমি যেহেতু এখানে আমি এখানে যেহেতু নিজে লাইভ প্রেজেন্টারের কাজ করছি, সো আমি হচ্ছে আমার কাস্টমারদেরকে বুঝাচ্ছি যে এই ড্রেসটা হিজাব দিয়ে পরলে কেমন লাগবে। You understand? না না বুঝলে বাই বাই। ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর ব্যাগগুলো দেখেন, black or white, white or black, black or white, white or black, খুবই সুন্দর। অ্যান্ড এটার আরো অনেক সুন্দর কালার আছে, একটু গ্রিনিশ একটা কালার।
অ্যান্ড প্যারট।
এটা হচ্ছে তোমার লাইক প্যারট গ্রিন না, মানে প্যারট গ্রিন আরো ক্যাটক্যাটা হয়, এটা একটু মানে কি কালার বলবো এটাকে, একটু শ্যাওলা টাইপের colour, lemon colour, lemon colour, right, lemon colour.
Lemon
খুবই সুন্দর এটা, খুবই সুন্দর, এটা অনেক সুন্দর আপু। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন।
off white
এটা হচ্ছে এটা একটু অফ হোয়াইট টাইপের একটা কালার, এক্সেলেন্ট আপু ব্যাগগুলো, আপনার যেইটা ভালো লাগে। চারটা কালার মাশাআল্লাহ, ব্ল্যাক, এটা একটু নুড টাইপের কালার বেসিক্যালি, এটা খুব সুন্দর একটা কালার, এটাও একটা সুন্দর একটা colour, and this is our beautiful white colour. তো যার যেটা লাগে just take a screenshot and boxes. আর ব্যাগগুলোর প্রাইস কিন্তু খুব বেশি না, খুবই কম।
কম
যারা লাইভটাকে শেয়ার করে নাই প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন।
রেগুলার প্রাইস।
আমার ওই আমার ক্রাশ, তোমাকে দেখি না, আজকে দেখে মন জোড়াই গেল। দিনাজপুরে শোরুম দাও না, সোহান আক্তার। ইনশাআল্লাহ আপু দোয়া করবেন যেন আমরা বাংলাদেশে টেকনাফ তেতুলিয়া শোরুম দিতে পারি আপু।
এই এইটা একটা ছবি তুলে ছাড়ো না তো।
আহ একদিন আল্লাহ দোয়া করবেন যেন Sanvee's by Tony সব জায়গায় পৌঁছে যায়।
আপনি না ভিডিও করছিলেন?
আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি,
এইটা তো করি না,
করছেন,
কবে
হুম আপনারা প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন।
করছেন, আমি আপনাকে কই
এইটা এই ডিজাইনটা করি না।
এই Forever Tony হচ্ছে আমাদের ওয়েস্টার্ন ড্রেস।
আমার মোবাইল আমি জানি না।
এই তোমরা ধরে চুপ করো, ফর অলরেডি সাত মিনিট হয়ে গেছে। Forever Tony হচ্ছে আমাদের western dress, bag collection, China থেকে ইম্পোর্টেড ব্যাগ, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড ব্যাগ, ড্রেস, এইসব হচ্ছে যে আমরা আমরা ফরএভার তনিতে সেল করি। বেসিক্যালি ওয়েস্টার্ন বেসড হচ্ছে যে ফরএভার তনির অল কালেকশন হচ্ছে ওয়েস্টার্ন বেসড, মানে আমরা হচ্ছে সব এখানে ব্যাগ, তারপরে হচ্ছে যে ওয়েস্টার্ন কালেকশন, ইম্পোর্টেড ব্যাগ, তারপরে ওয়েস্টার্ন কালেকশন, তারপরে হচ্ছে যে আপনার জুতা, এইসব সেল করি। অ্যান্ড আমরা আপনার ফরএভার তনির শোরুমটা হচ্ছে এখন আমি দাঁড়ায় আছি গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন, সানভিস বাই তনির পাশেই। এবং আপনারা কিন্তু এই ব্যাগের কালেকশন আমাদের মিরপুরের সানভিস বাই Tony শোরুমে পাবেন, ধানমন্ডিতে পাবেন, আপনার কি যেন বলে ওয়ারিতে পাবেন, তারপরে আপনারা হচ্ছে যে আমাদের চট্টগ্রামের ব্রাঞ্চে পাবেন, আমাদের রংপুরের ব্রাঞ্চে পাবেন, খুলনার ব্রাঞ্চে পাবেন।
এবার
কালকে আমি আসতেছি খুলনাতে। অনেক সুন্দর এই ব্যাগগুলোর প্রাইস কত?
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ অনেক সুন্দর দেখেন ব্যাগগুলা আপনারা।
শপে আসলে টেন পার্সেন্ট Discount পাবেন।
এটা হচ্ছে কে ক্রসের ব্যাগ, কে কে ক্রসের ব্যাগ। আর আমাদের শোরুমে পুজো উপলক্ষে টেন টু ফিফটি পার্সেন্ট, দশ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট Discount চলছে অল রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপর, not Discount প্রাইসের প্রোডাক্টের উপরে, রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে। এই আমার ভিডিওর ফোনটা কই? Thank you so so much guys, thank you so much.
নিয়ে আসো না তো, দেখো ওই সাইডে ওই সাইডে ওই যে এই যে হ্যাঁ
Now এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ ব্যাগগুলো এত সুন্দর। এখন আমি ঝট্টর ফট্টর করে আমার পরা ড্রেসটা দেখায়া লাইভটা জাস্ট শেষ করে দিব। আপনারা প্লিজ আমাদের ফরএভার তনির শোরুমটা ভিজিট করেন অথবা পেজটা ভিজিট করেন। হোয়াইট ব্যাগটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা আপু, চব্বিশশো পঞ্চাশ টাকা, যেটা আমি দেখিয়েছি। অ্যান্ড হোপফুলি সবাই ঠিকঠাক ভালো আছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন।
আমি জানি আমার হয়তো প্রপারলি হিজাব করা হয় নাই, because আমি I am not used to, but আমি চেষ্টা করেছি আর কি, যতটুকু পারি চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগছে কিনা আমি জানি না, বাট আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, because অনেক আপুরা আছে যারা হচ্ছে একটু Style করে হিজাব পরেন এরকম ওয়েস্টার্নের সাথে, বা হচ্ছে এরকম লং শার্টের সাথে যারা হিজাব পরতে পছন্দ করেন। এটা আপনার আমি হিজাব সহ দেখাবো, আবার হিজাব খুলেও দেখাবো। ফাহিম, তুমি ঝটপট করে আইফোনের ছবি নিয়ে নাও ওটা হিজাব সহ। অনেক সুন্দর একটা আপনার হচ্ছে যে আপনার এটা খুলে গেল কেন?
আইফোন বাইশ। ও মাল্টিপ্লাক লাগায় না সব।
লাগা শয়তান সামরা। ওকে, সো এইটা যেটা হবে যে এটা আমি হিজাব পরেও দেখাবো, হিজাব খুলেও দেখাবো। মানে আপনি এটা দুইভাবেই ক্যারি করতে পারেন। যারা হিজাবিয়া পরা তারা হিজাব পরে ক্যারি করতে পারেন, যারা নর্মাল ওয়েস্টার্ন পরেন তারা হিজাব, মানে যে যেভাবে পরতে চান আর কি, হিজাব পরা আর হিজাব ছাড়া it doesn't matter, যে যেভাবে ক্যারি করতে চান। আমি আসলে আমি একটু হিজাবটা ঠিক করে নেই।
আমি কি ভিডিও নিব না ছবি?
ধরেন আপনি হিজাব পরা নেই, হ্যাঁ নাও এটা ইয়ে করো, ভিডিওটা ছাড়ো। আইফোনে বলছিলাম ছবি নেওয়ার জন্য, হ্যাঁ। ধরেন আপনি হিজাব পরেন নাই, তাহলে আপনি এটা এইভাবে ক্যারি করতে পারবেন, লং শার্ট উইথ প্যান্ট। এটা হচ্ছে অনেক আপুরা পছন্দ করে। অনেক, আমি তো বললাম যে আপনার আপনার কানাডা, আমেরিকা, লন্ডন, মানে ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে অনেক আপুরা আমাদের থেকে এগুলো পারচেস করে যখন বাংলাদেশে বেড়াইতে আসে, এবং রিকোয়েস্ট করে যে আপু এই ড্রেসটার মধ্যে আরো আরো কালার নিয়ে এসো, because এটার যে ফ্যাব্রিকটা না, এটা খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। মানে এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার খুবই ডিফারেন্ট। এটা আপনার মানে খুব সুন্দর সফট একটা কাপড়। এই কাপড়টা হচ্ছে আপনার লাইক মানে এটা কি বলবো, এটা একটু ক্র্যাপ টাইপের একটা কাপড়, খুবই সুন্দর, এত সফট। এটার কালারগুলো খুব সুন্দর। আপনি ধরেন ধর তো একটু হিজাবটা, আচ্ছা আমি একটু হিজাবটা করে দেখাই। আপনি এটা হিজাব সহ, মানে যারা হিজাব করেন না তারা এভাবে এটা পরতে পারবেন, চাইলে কোমরে একটা বেল্টও পরতে পারেন, আমি একটা বেল্ট দিয়েও দেখাবো। আর যারা হচ্ছে হিজাব করেন তারা লাইক আপু, হুম এটা হিজাব দিয়ে পরলেও খুব ভালো লাগবে। That's why আমি কিন্তু এটা একটু হিজাব দিয়ে পরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, অনেক সুন্দর এটা। হ্যাঁ, এটা যদি কারো লাগে just go for this one, okay? এটা যদি কারো লাগে সে just go for this one. আমি আমি আবার বলে দিচ্ছি যে আমি প্রপার ভাবে হিজাব করতে পারি না, আমি জানি না কেমন লাগতেছে। সো ইয়াস, সো এইটা যারা একটু মানে হিজাব করেন বাট আপনারা এই ধরনের শার্ট পছন্দ করেন, লং শার্ট উইথ প্যান্ট, এটা এটা খুবই ভালো লাগবে আপু, অনেক অনেক নাইস। হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি যেটা করব সেটা হচ্ছে এটা আমি একটা বেল্ট দিয়ে পরে দেখাবো। হ্যাঁ, এটার সাথে আপনারা চাইলে এরকম বেল্ট সহ পরতে পারেন। বেল্ট সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা কিনে নিতে হবে। আহ এইটা যেমন ধরেন একটু যারা আর একটু Style করে পরতে চান লুক, এইভাবে আপনি পরতে পারেন, অনেক নাইস। এটার কালারগুলো আমি আপনাকে দেখাই দিব। এই হচ্ছে এটার একটা কালার, ওয়াও খুবই সুন্দর, লং শার্ট উইথ প্যান্ট।
অনেক সুন্দর সুন্দর কালার
হ্যাঁ, প্যান্টের সামনের দিকে এরকম প্লেন হবে, পিছনের দিকে এলাস্টিক হবে, আর ফ্যাব্রিকটা জোস একটা ফ্যাব্রিক আপু। ওয়াও, ফরএভার তনিতে one point five K, this is the first time যে ফরএভার তনিতে ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করেছেন। Thank you so much. One point six K, oh my god, Forever Tony লাইভে ওয়ান পয়েন্ট সিক্স কে।
This is the first time, this is the first time record breaking, record breaking viewers আজকে Forever Tony তে।
অনেক দিন পরে ma'am.
এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। মোহাম্মদ নাজমুল, একজন মুসলমান হয়ে হিজাব পড়তে পারে না, লজ্জা শরম লাগে না? না, একদম লজ্জা শরম লাগে না, কারণ আমি দেখানোর জন্য কোনো কিছু করি না, যেটা করবো সেটা মন থেকে করব। আর আপনাকে দেখানো আমার ফরজ না, ওকে? আপনাকে দেখানো আমার ফরজ না। সো স্টুপিডের মতো কমেন্ট করবেন না, just get out from here. আমি যেটা পারি না পারি না, যখন পারবো তখন প্রপারলি করবো, ওকে? যখন মন থেকে আসবে। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টটা খুবই সুন্দর। একজন মুসলিম হিসেবে আপনারও দাঁড়িয়ে রাখা উচিত, আপনারও হচ্ছে যে পাঞ্জাবি টুপি পরে সুন্দর করে পরহেজগার হয়ে চলা উচিত। আপনি আপনি কি করতেছেন? তো আপনি আরেকজনকে জাজ করতে আসছেন কেন? এই এই জাজমেন্টাল মনোভাব বাদ দেন, আগে নিজে প্রপারলি ফলো করতেছেন কিনা নিজের দিকে মনোযোগ দেন, তারপরে আরেকজনকে জাজ করেন। You stupid guy, just get out. এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এক একটা কালার দেখার মতো সুন্দর। ওকে, এটার দুইটা সাইজ হবে, এগুলো একটু ঢিলাই পড়ে, দুইটা সাইজ, একটা হচ্ছে আপনার এল আর একটা হচ্ছে এক্সেল। এল মিন বডি, মানে এলটা ধরেন আপনি থার্টি সিক্স থেকে শুরু করে কত পর্যন্ত পড়তে পারেন? ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু
থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি, বা ধরে নিলাম আমরা ফর্টি পর্যন্ত, এগুলো একটু ঢিলাই পড়ে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি পর্যন্ত সবাই এল সাইজটা পড়তে পারবেন। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার অনেক সুন্দর। শার্টের লম্বা কত, প্যান্টের লম্বা কত, সবকিছু বলে দাও। শার্টের লম্বা কত, প্যান্টের লম্বা কত। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি পর্যন্ত সবাই এল সাইজটা পড়তে পারবেন।
মেজারমেন্ট আছে ম্যাম।
আর এক্সেল সাইজটার বডি কত হবে? ওয়াও, অনেক সুন্দর কালার গুলা। এক্সেল সাইজটা কত হবে? আমার পরাটা আমি একটু দেখাই দিই।
জি জি ম্যাম বলে দিচ্ছি,
এক্সেলটার বডি কত?
এই যে ম্যাম এখনই বলে দিচ্ছি। এক্সেলটার বডি হচ্ছে ম্যাম ফর্টি টু থেকে থার্টি, এই ফর্টি টু থেকে ফর্টি সিক্স, হ্যাঁ ফর্টি এইটও করতে পারবে ম্যাম।
ওয়াও, ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন, ফর্টি সিক্স বা ফর্টি এইটও পড়তে পারবেন এক্সেল সাইজটা।
এটার লং হচ্ছে উনচল্লিশ ম্যাম, জামার লং
হ্যাঁ, ফর্টি টু থেকে ফর্টি এইট পর্যন্ত এক্সেলটা পড়তে পারবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, হ্যাঁ অনেক সুন্দর। এল আর এক্সেল এই দুইটা সাইজ। কাপড়টা এত ভালো, এত নাইস একটা ফ্যাব্রিক, একটু ক্র্যাপ ক্র্যাপ টাইপের একটা ফ্যাব্রিক।
ম্যাম। জামার লং এক্সেলের জামার লং হচ্ছে সাতত্রিশ আটত্রিশ, আর প্যান্টের লং হচ্ছে সাতত্রিশ
এটা হচ্ছে আমার পরাটা। শার্টের লং হচ্ছে থার্টি সেভেন, শার্টের লং থার্টি সেভেন, প্যান্টের লং
সাতত্রিশ এক্সেলটা।
এক্সেলটা।
হ্যাঁ, আর এলটা মাপতেছিলাম
দেখি আমি একটু দেখি, আমার কাছে দে মেজারমেন্টটা, আমার কাছে দে দেখি, আমি একটু মেপে আপনাদেরকে প্রপারলি বলতেছি। Thank you so much.
ভাই, ধরেন একটু ভাই।
এটা টোটাল চারটা কালার, আমি চারটা কালার আপনাদেরকে দেখাই দিছি। সো এইটা হচ্ছে যে আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটার সাইজ, প্যান্টের সাইজ হচ্ছে থার্টি এইট। হ্যাঁ আচ্ছা, সো আমি এটা আপনি এইভাবেও পড়তে পারেন অ্যান্ড অ্যাজ you like. হ্যাঁ, আপনি মানে হিজাব যারা, আমরা অনেকেই যারা হিজাব করেন না তারা এইভাবে পড়তে পারেন। আপনি চাইলে এরকম একটা বেল্ট পরতেও পারেন, নাও পরতে পারেন। অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। কারো যদি ভালো লাগে, এটা এটা গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। ট্রাস্ট মি, এটা না আমাদের সোল্ড আউট হয়ে গেছিলো। তো একটা আপু কানাডা থেকে আসছে, তো উনি আমাদের এই ড্রেসটা যতগুলো কালার ছিল সবগুলো কালার একটা করে নিয়েছে এবং উনি আমাকে রিকোয়েস্ট করছে যে আপু প্লিজ এগুলোর আরো কালারগুলো রিস্টক করেন। তো আমি ওনাকে বলছিলাম ঠিক আছে পনেরো দিনের মধ্যে রিস্টক করে দিব।
সো that's why আমি এটা রিস্টক করে দিলাম। সো এটা যদি কারো ভালো লেগে থাকে এই এই কালারটা নেন, অথবা আমার পরাটা নেন, যেটাই আপনি নেন, অথবা আপনি এইটা নেন, মানে আমি কালারগুলো আবার একটু নিয়ে দেখাচ্ছি, অথবা আপনি এই কালারটা নেন, অথবা আপনি এই কালারটা নেন, যেই কালারটা নেন, আমার পরাটা লাগবে না, যে কালারটাই আপনি নেন জাস্ট নিয়ে নেবেন।
জাস্ট স্ক্রিনশট।
ফ্যাব্রিকটা এক্সেলেন্ট, প্রাইসটা অনেক কম। এগুলো আমরা আবার ডিসকাউন্টে দিছিলাম, এখন আমরা রিস্টক করার পরেও কিন্তু প্রাইস বাড়াই নাই, সেই Discount প্রাইসটাই আমরা রেখেছি। কত এটার প্রাইস?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো আগে সাতাইশশো পঞ্চাশ করেছিল, এখন অনলি উনিশশো পঞ্চাশ টাকা। আর এটার সাথে না এরকম মানে এই বেল্টটা আপনারা চাইলে আলাদা করে কিনতে পারেন। এই বেল্টের প্রাইস কত? এটা একটাই আছে,
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ ম্যাম।
পনেরোশো পঞ্চাশ টাকা। এই বেল্টটা একটাই আছে, কেউ চাইলে কিনতে পারেন, না চাইলে নাই, it's up to you. অনেক কমফোর্টেবল, চালাকে সেটা নিয়ে নেবেন।
আচ্ছা, বেল্ট আরো কয়টা আছে দেখাই দিই।
এইগুলোর সাথে আমাদের সব বেলগুলো শেষ হয়েছে,
এই এই বেল্ট আছে ম্যাডাম, এইটা
এগুলোর সাথেই নাকি আমাদের শোরুমের সব বেল্টগুলো
সব
ওইটা দেখাই দিই।
শেষ হচ্ছে।
বেল শেষ হয়েছে প্রায়।
এগুলো একটা করে আছে দেখেন।
এই বেল্টটাও একটা আছে, এটা হচ্ছে চেইনের একটা বেল্ট, এটাও পনেরোশো পঞ্চাশ টাকা না,
এই নেন, এই একটা আছে।
জি ম্যাম, সেম প্রাইস,
পনেরোশো পঞ্চাশ টাকা
দাঁড়ান,
এটাও
সেম প্রাইস।
টেপ মারছে।
সেম প্রাইস,
এটাও একটা হচ্ছে টেপ মারার কি আর জায়গা বাস নেই তোরা, হ্যাঁ এটা
হুম, এইটা আর একটা আছে।
এখানে আরেকটা বেল্ট আছে, আমি এটা একটু পরে দেখাই দেখি।
ও
এই হোয়াইটটা আরো একটা আছে, ধরো।
সেম দুইটা আছে ম্যাম।
আমি থাইল্যান্ড যাবো, আমি তো চায়না যেতেছি পাঁচ তারিখে, অনেক বেল্ট নিয়ে আসবো, ধরো ধরো না।
কোন দোকান?
আচ্ছা
এটা ভিতর দিয়ে নিতে হবে, এমনি করতে হবে।
যেটা, আচ্ছা আমি একটু পরে দেখাই। এই বেল্টটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা বেল্ট দেখেন, এটা পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিতে পারেন। Okay, it's up to you. এবং আমাদের শোরুমে ten to fifty percent discount চলতেছে, ten to fifty percent discount চলতেছে। মানে নিজে ঠিকমতো ফলো করবে না, মানে অন্যকে এসে জাজ করবে। আপনার তো জাজ করার দরকার নাই, আমি এখানে লাইভ করতেছি এবং লাইভের প্রয়োজন আমার যেটা যেভাবে দেখানো উচিত সেটাই আমি করতেছি, সেই সেইভাবে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো আপনার আমাকে কোনো জাজ করার কোনো দরকার নাই। ওকে, আমি কিন্তু কাউকে টাকা দিয়ে এনে লাইভ করাই না। ওকে, সো আমি নিজের লাইফগুলো নিজে করি, আমি অনেক চেষ্টা করি যে মানে সবকিছুতে নিজেকে মানায় নিতে। সো এখানে যারা এসে জাজমেন্টাল কমেন্ট করতেছেন, হ্যাঁ তুমি মুসলিম হিসেবে তোমার লজ্জা লাগে না, তুমি হ্যান করতেছো ত্যান করতেছো ত্যান করতেছো, বাই তুই আগে নিজের মাপ, তুই নিজে ঠিক আছো কিনা তারপরে এসে আমাকে কমেন্ট করে। ওকে, জাজমেন্টাল কমেন্ট আমার একদম ভালো লাগে না, এরকম মানুষদেরকে আমি ব্লক করে দিই। দিশা খান, আপনাকে আগে এতটা ভালো লাগতো না, এখন যতগুলো আপনাকে যত শুনি ভালো লাগে, আপনি স্ট্রেট ফরওয়ার্ড এবং স্ট্রং একজন পার্সোনালিটি, আপনি রিয়েল এবং ফিল্টারহীন, সিলেট থেকে ভালোবাসা আপনাদের পরিবারের জন্য। Thank you so much আপু, thank you. যেটা বলতে চাচ্ছিলাম আপু, মানে যার যেটা ভালো লাগে সেটা নিবে, যার যেভাবে পড়তে কমফোর্টেবল সে ওইভাবে পড়বে।
আর tony আপু, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, খুলনাতে থাকি। লাভলি হোসেন, কালকে আসতেছি খুলনাতে, চলে আইসেন শোরুমে, দেখা হবে। কালকে খুলনাতে আসতেছি। ই ডাব্লিউ আর সোমাইয়া, এ আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আপনার খুব বড় ফ্যান আমি। আজকে মিরপুর দুই নাম্বার আপনার শপিং মলে গেছিলাম, ওখানে দেখি আপনি নাই। শপিং মল থেকে তো আমরা আমাদের শোরুম ছেড়ে দিচ্ছি। আমাদের শোরুমটা এখন মিরপুর দুই নাম্বার, মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে দোতলায়। মিরপুর দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেট বা পাঁচ নাম্বার গেট, যেটা যেটাকে বলে পাঁচ নাম্বার গেট অথবা সুইমিং পুল গেট, সেটা ঠিক উল্টা পাশে সারার সাতের বিল্ডিং এ দোতলায়, সারার সাতের বিল্ডিং এ দোতলায় মিরপুরে। আর আমাদের ওয়ারি শোরুমটা হচ্ছে ওয়ারি নবাব স্ট্রিটে। ওয়ারির আগের শোরুমটাও কিন্তু আমরা চেঞ্জ করছি। ওয়ারি নবাব স্ট্রিটে সেইলরের সাথের বিল্ডিং এ দোতলায়, ওয়ারি নবাব স্ট্রিটে সেলরের সাথে বিল্ডিং এর দোতলায়। আর আমাদের ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে ফার্স্ট ফ্লোরে, সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে বা লেভেল ওয়ানে আপনার দেখবেন নিচ থেকে নিচে একটা নার্সারি আছে না, সীমান্ত স্কোয়ারের নিচে, সীমান্ত স্কোয়ারে যারা গেছেন দেখবেন সামনে একটা নার্সারি আছে, নার্সারির সামনে দিয়ে একটা সিঁড়ি ডিরেক্ট দোতলায় উঠে গেছে। সেই সিঁড়ি দিয়ে উঠে দেখবেন ফার্স্ট ফ্লোরে, এটা আর কি দোতলা বা ফার্স্ট ফ্লোরে রং বাংলাদেশের পিছনে বা ক্রেক্রাফটের সাথে আমাদের শোরুমটা একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার দোকান সীমান্ত স্কোয়ারে। আর এখন আমি লাইভ করতেছি আমাদের পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে শপ নাম্বার তিনশো একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, Sanvee's by Tony. এবং এখন আমি আছি তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন Forever Tony, মানে Sanvee's by Tony আর Forever Tony হচ্ছে পাশাপাশি, যারা দেখতে পাচ্ছেন। And thank you so much guys, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার পরার ড্রেসটা আগে সাতাইশো পঞ্চাশ টাকা ছিল, রাইট now only উনিশশো পঞ্চাশ টাকা। ইয়েস, কালকে চট্টগ্রামেও Discount আছে। এ আর খান বেল্টের প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। ফারজানা প্রিয়া, ওয়ালাইকুম আসসালাম, তুমি আমার কমেন্ট পড়ো না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি কথাগুলি, হাসিটা অসম্ভব সুন্দর, thank you so much, ধন্যবাদ মেসেজটা পড়ার জন্য। আমি বর্তমানে ঢাকাতে আছি, সম্ভব হলে একটু নক দিবেন। লাভলি হোসাইন আপু, আপু আমি কালকে তো একটু খুলনাতে যাচ্ছি, কালকে রাতে আসবো, পরশুদিন আমাকে ঢাকায় অ্যাভেলেবেল পাবেন। অপরাজিত মিম লিখেছে, অপরাজিত মিম, Tony আপু প্লিজ মেসেজ দেখো আমার, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, কেমন আছেন? হানিফুল ইসলাম লিখেছেন হবে ইনশাল্লাহ, কি হবে? ফারজানা প্রিয়া, ফেনীতে কবে শোরুম খুলবেন? দেশের ইকোনমিক কন্ডিশন ভালো হোক ইনশাল্লাহ। উম আপনাকে অনেক ইচ্ছা করে ব্যাড কমেন্ট করে যাতে আপনার ডিস্টার্ব হয়। শারমিন রহমান, একদম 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 মেকআপ লুকটা নাইস হয়েছে। Ahmed Musa, thank you so much. আমি না এর আগে আমার একটা পূজার লুক ছিল, মানে পূজার শাড়ির একটা লাইভ করেছি, এই জন্য আমার হচ্ছে মানে একটু লাল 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 লিপস্টিক, লাল লাল সাজ দিছে, টিপ দিছি, সো এই আর কি পূজার একটা লাইভ ছিল আমার এর আগে। Thank you so much guys. আর আমার না আপু একদম জাজমেন্টাল মানুষ ভালো লাগে না, ও আগে পিছে কিছু দেখবে না, হঠাৎ করে এসে একটা কমেন্ট পাইরা দেবে। মানে ভাই তুই তো আগে বুঝতে হবে যে এখানে কি হচ্ছে, এখানে তো আমি নিজেরে বিক্রি করতে আসি না, আমি কাপড় বিক্রি করতে আসছি। আর আমি নিজের প্রোডাক্টগুলা আমাকে তো ভাবা দেওয়া উচিত, because আমার হচ্ছে কাউকে লাগে না মডেলিং করার জন্য, আমার কাউকে লাগে না লাইভ করার জন্য, আমি নিজের কাজগুলো নিজেই করি। সো আয়সা বুঝবে না সুঝবে না, আয়সা একটা মানে মানে একটা জাজমেন্টাল কমেন্ট করে দিবে। I am not লেবাসদারি hijabi. আমি আমি কি লেবাসদারি? আমি তো লেবাসদারি না। আমি আমি আমাকে কি কেউ দেখছেন যে নর্মালি আমি লেবাস ধরতে? নো, আমি যেটা করি মন থেকে করি। ইয়েস, আমার যদি কোনোদিন আল্লাহ আমার হেদায়েত দান করে যে আমার যদি মনে হয় যে ইয়েস আমার এখন একদম মানে মন থেকে যদি আসে যে আমার প্রপারলি আমি হিজাব মেনটেন করতে পারবো, তখন আমার কাউ কেউ মানে কাউকে আমার বলা লাগবে না, আমাকে কারো বলা লাগবে না, আমি নিজে থেকে তখন প্রপারলি করবো। আমি আমি যেটা করি সেটা প্রপারলি করি, মানে লোক দেখানো কোনো কিছু আমি করি না, কারণ লোকজনকে আমি ভয় পাই না। ভয় পাইলে আল্লাহকেই ভয় পাইতে হবে, লোকজনকে ভয় পাওয়ার কি আছে? লোকজনকে দেখায় হিসাব করতে হবে। আমি এরকম ভণ্ড না, আমি ওরকম ভণ্ড না, আমি ওরকম দুই টাইপের মানে দেখাবো একটা বলবো একটা, ওই টাইপের মেইন। আমি যেটা বলবো স্ট্রেট ফরওয়ার্ড, যখন মন থেকে আসবে তখন I will definitely do, but আমার যেটা মন থেকে আসবে আমি সেটাই করবো। লোকজনরে দেখানো, মানুষের কাছে ভালো সাজার জন্য আমি হিসাব করে আসবো, I am not like that. মানুষের কাছে ভালো সাজার কিছু না, আমি যেরকম ওরকমই, আমি যেরকম আছি ওরকম যদি মানুষের আমাকে ভালো লাগে তো ভালো লাগবে, বা যাদের ভালো লাগে না আমার আমার তো জোর করে ভালো লাগানো যাবে না। আমি যেরকম আছি ওরকমই। এবং আমি তো কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, বা কোনো মানুষের দোষের ঊর্ধ্বে না, কোনো মানুষই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না। একমাত্র হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ছিল আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এছাড়া কোনো মানুষই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না। এবং আপনি যদি এক্সপেক্ট করেন যে আমি একজন মানুষ, আমার কাছে আপনার মনের মতো, আপনার মনের মতো হান্ড্রেড পার্সেন্ট আমি হব, এটা ভুল। আপনার মনের মতো আপনি নিজে হান্ড্রেড পার্সেন্ট কিনা সেটা চিন্তা করে দেখেন। কোনো মানুষ হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতে পারে না। আমার অনেক ভুল আছে, আমার অনেক দোষ থাকতে পারে, তা এজন্যই তো আমি মানুষ। আমার দোষ না থাকলে তো আমি ফেরেশতাই হয়ে যেতাম। Thank you so much সবাইকে, অনেক ভালোবাসা যারা আমাকে এত এত সাপোর্ট করেন, ভালোবাসেন। চলে আসবেন আমাদের শোরুমে। আমার পরের ড্রেসটা এক্সেলেন্ট, কালারগুলো খুবই এক্সেলেন্ট ছিল, গরম লাগবে না পইরা, কাপড়টা খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল একটা dress, and the price is very very reasonable. আমাদের শোরুমে জুতা, ব্যাগ, তারপরে ওয়েস্টার্ন সবকিছু আছে, and ten to fifty percent discount পাবেন। প্লিজ চলে আসবেন। Sanvee's by Tony থেকে ব্লক মারছে একটু খুলে দিতে বলেন। রিয়াজুল জান্নাত সারা, কেন ব্লক মারছে আমি একটু দেখতেছি তো। এই ফাহিম, ব্লক কে মারে? এই একটু এরা কি আবার কমেন্ট ডিলিট করতে চায় মানুষটা ব্লক মারে নাকি? একটু ফুল্লরা জামানের জিজ্ঞাসা করো তো, কোনো কাস্টমারকে যেন ব্লক না করে। আমি বলতেছি, তুমি ফুল্লরা জামানরে বলে দাও।
কোনো কাস্টমারকে ব্লক করে না, হ্যাঁ, কমেন্ট।
এই একজন ওনার আইডিটা খুঁজে আনব্লক করো। আর এইগুলো ব্লক করে কে? মানে কোনো কাস্টমারকে কেউ ব্লক করবে না আমি ছাড়া। একমাত্র আমার যদি মনে হয় এটা ব্লক করে দিব, ব্লক করে দিব, that's it. তোমরা হাইড করে দিবা কমেন্ট বা অন্য কিছু করবা। আর একদম নোংরা কেউ কমেন্ট করলে, যে একদম কিছু বন্ড মূর্খ গাঞ্জাগুর ছেলে আছে, ওইগুলো কমেন্ট করলে ব্লক করবা, আদারওয়াইজ নর্মালি কোনো কাস্টমারকে ব্লক করবা না। ওনার আইডিটা খুঁজে এখন রাইট now unblock করো।
এতক্ষণ পাশের বাসার বৌদিকে দেখছিলাম, এখন এক রূপ tony আপুকে দেখে লাইভে চলে আসছি। ফারজানা আক্তার আপু thank you so much আপু, love you, thank you so much. কি ডুবিডে আসি বলেন তো, সেম ড্রেস আপনি পরে লাগে কি ডুবিডে মানে বুঝি নাই, আসে বলেন তো, সেম ড্রেস আপনি পরলে সেই লাগে, আর আমার জিএফ রে কিনে দিলে ওরে জরিনার মতো লাগে কেন? আপনার নিয়ত ভালো না কিন্তু ভাই, বলে দিলাম। এস ডাব্লিউ এস ইমোলিয়ন, এস ডাব্লিউ এস ইমোলিয়ন, আপনার কিন্তু নিয়ত ভালো না ভাই। আপনার চোখে গার্লফ্রেন্ড থাকবে বিশ্ব সুন্দরী, আপনার চোখে আপনার গার্লফ্রেন্ড ঐশ্বরিয়া রায়ের থেকে বেশি সুন্দর। আপনি বলতেছেন গার্লফ্রেন্ডের জরিনার মতো লাগে, আপনার গার্লফ্রেন্ড আছে? হ্যাঁ তো আপনার কখন ছ্যাঁকা দিয়ে চলে যাওয়ার কথা ভাই। আপনার চোখে, ছেলেদের চোখে তার বউ হচ্ছে বিশ্ব সুন্দরী, আর বউ যদি না থাকে, যদি গার্লফ্রেন্ড থাকে, গার্লফ্রেন্ড হচ্ছে বিশ্ব সুন্দরী। আপনার গার্লফ্রেন্ড কিন্তু যাইবো আমি বলে দিলাম। হিজাব আপু, হিজাবের কালেকশন আপু আমাদের নাই, মানে আছে অন্য শোরুমে, এই শোরুমে নাই। আমি জাস্ট হিজাব পরে, এটা আমার একটা, আমার শোরুমে অন্য একটা বোরকার কালেকশন থেকে, মানে আমাদের শোরুমে কিছু বোরকা আছে, অন্য একটা বোরকা থেকে হিজাবটা আনছি, যে এই ড্রেসগুলো যদি আপনি হিজাব দিয়ে পরেন দেখতে কেমন লাগবে সেটা দেখানোর জন্য, that's it. এই ড্রেসগুলো যদি হিজাব পরে আনেন, মানে হিজাব পর, মানে এই ড্রেসগুলোর সাথে যদি হিজাব পরেন দেখতে কেমন লাগবে সেটা বোঝানোর জন্য আমি জাস্ট এটা পরে আসছিলাম আর কি, that's it আপু। হিজাবের কালেকশন আছে আমাদের অন্যান্য শোরুমে, হিজাবের কালেকশন আছে, বাট এই শোরুমে নাই আর কি। ওমাগো, দশ মিনিটের লাইভ এক ঘন্টা দুই ঘন্টা করে ফেলাইছি।
না, আমাকে আর একটা লাইভ আছে কালকে আবার যাবো।
Thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। কালকে আমি হচ্ছে যে খুলনাতে আসতেছি, দেখা হবে। তোমাকে আমার এত ভালো লাগে বলার বাইরে, তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা। আমি একটা মেয়ে হয়েও তোমার অনেক বড় ফ্যান। এটা নিয়ে রাখো না, ছবি তুলবো না ঢং করে। ইয়াসমিন রিতা হ্যালো আপু, হ্যালো আপু, আল্লাহ এত সুন্দর কমেন্টটা কি করছে। নীলিমা সুলতানা নীলা আপু thank you so much. Hydra facial কতদিন পর পর? এক মাস পর পরে করলে ভালো হয়, মিলিয়ান রহমান, এবং অবশ্যই ভালো জায়গা থেকে করবেন। হাইড্রা ফেসিয়াল আপু খুব ভালো জায়গা থেকে করবেন। আমি যেমন লেজার ট্রিট থেকে করি, অথবা আপনার রিজোবা থেকে করতে পারেন। ইরিনাপুর এখানে, ইরিনাপুর এখানে ভালো হাইড্রা ফেসিয়াল হয়। আমি ইরিনাপুর থেকেও করি, বাট আমি লেজার ট্রিট থেকে বেশি করি আর কি, ডক্টর শামীমের কাছে। ইরিনাপুর এখানেও খুব ভালো করে, মানে ডক্টর শামীমের লেজার ট্রিট বনানীর যে লেজার ট্রিটের শাখাটা, সেটা হচ্ছে আমার বাসা থেকে জাস্ট এক মিনিটের দূরত্ব, এই জন্য আমি দৌড়ায় লেজার ট্রিটে যাইতে পারি আর কি। Thank you so much. হিয়া আপু কোথায়? সারা ইসলাম বাসায়, আজকে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি আসছে, মানে বোনের বাড়ি আসছে, বাবার বাড়ি এখানে।
এই এতদিন ওই বাড়িতে ছিল?
হ্যাঁ এতদিন তো শ্বশুর বাড়ি ছিল।
জানি।
Thank you so much. Hydra ফেশিয়ালের benefit কি? আপনার ফেসটা অনেক ক্লিন করে দিবে, স্পট টট এগুলো আস্তে আস্তে কমে যাবে, ডেড সেলগুলো উঠাই দিবে, ডেড সেল মানে মৃত ত্বকগুলা, তারপর ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এইসব দূর হয়, ফেসটা ক্লিন হয়, ব্রাইট লাগে। তারপর হাইড্রা ফেশিয়ালে যে সিরামগুলো ইউজ করা হয় ওই সিরামগুলো আপনার ফেসকে ব্রাইট করে, খুবই ভালো hydra facial. Thank you so much, bye bye.
হানিফুল ইসলাম লিখছেন আপনিও ব্লক খাইছেন? এই ওরা কি গাঞ্জা খাইছে নাকি? পোলাপানগুলো মাইরা ফেলাম তোরা। এগুলো কে ব্লক করছে একটু জিগাও তো ফাহিম, একটু জিগাও তো। এই তোমরা কি মানুষকে ব্লক করে দিছো নাকি? মানে মানুষজন এরকম ব্লক হয়ে আছে কেন? মানে সানভিস বাই টনিতে কেন ব্লক খাইছে? ওয়াই? আইডি গুলো খুঁজে খুঁজে আনব্লক করো, এখন আনব্লক করো।
আপনারা এরকম ব্লক আমি বুঝি না, কমেন্ট কমেন্টগুলো আপনারা বললাম না।
ফাহিম একটু চেক করো তো, তুমি ব্লক লিস্টটা একটু চেক করো তো। হ্যালো সৈয়দ আইরিন পারভিন বুবু, ভালো আছি, আপনি কেমন আছেন?
ফাহিম ভাই, আপনাদেরকে ব্লকের পারমিশন দেওয়া হয় না।
Thank you so much. Sanvee's by Tony আপু তোমার হেয়ার কত বড়? শাহ এই যে বেশি বড় না, এই যে আমার চুল, আমি তো চুল কাইটা ফেলি কয়েকদিন পর পর, আমরা শয়তানে ধরে তারপরে যে খেচ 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 করে চুলটা কাটি। মানে একটু বড় হলে মন, এক সময় আমার চুল এখানে পড়তো, যখন আমি কলেজে পড়তাম আর কি, আমার চুল এইখানে পড়তো, এতটুকু লম্বা ছিল। তারপর আমার বছরে একবার করে শয়তানে ধরে, তারপর আমি চুলটাকে কাইটে এতটুকু করে আসি। এক বছরে আমি একবারই চুল কাটি, এক বছরে চুল একবার বড় হয়, তারপর আমার শয়তানের লাড়ে চাড়ে, তারপর আমি যে চুল কেটে আসি, তাই না? এক্সপোর্ট কোয়ালিটির ড্রেসগুলো একটু দেখাবেন আপু, শাড়ি কাপু আপু কালকে দেখাবো না, thank you so much, কালকে দেখাবো আপু, I promise. আর আমাদের পেজে ভিজিট করলে ওই ড্রেসগুলো দেখতে পাবেন Forever Tony. Thank you, bye bye.